আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি wallet নিয়ে আসলাম। এই wallet টিতে একটা এটিএম কার্ড হোল্ডার আছে এক্সট্রা, এবং ভিতরের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা পার্ট চামড়া ইউজ করা হয়েছে এবং অনেকগুলা কার্ড রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন। এবং এক্সট্রা একটা এটিএম কার্ড হোল্ডার আছে, এটাতে দেখুন এটিএম কার্ড রাখতে পারবেন। এবং এটার চামড়ার ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর একটা ফিনিশিং। কালার হবে দুইটা, চকলেট এবং ব্ল্যাক। চকলেট কালারটা তো একটি কার্ড হোল্ডার পাবেন। এবং এটার লেদারের কালারটা দেখুন, যা দেখতেছেন তাই পাবেন। এটার ভিতরে ইউজ করা হয়েছে লেদার, এটাও ভিতরে লেদার, প্রত্যেকটা পার্টই লেদার। এবং ওইটাতে অনেক কিছু রাখতে পারবেন, স্মার্ট কার্ডটা রাখতে পারবেন, আইডি কার্ড রাখতে পারবেন। এবং একেবারে সফট লেদার দিয়ে তৈরি করা হয়েছে এবং লং টাইম ব্যবহার করতে পারবেন। কার্ডটা এভাবে রাখবেন এবং কালোটাও সেম এক্সট্রা এই কার্ড হোল্ডারটা এখানে রাখতে পারবেন। এখানে আদার্স অন্য কিছু আপনার ইচ্ছা যেটা ভালো লাগে এটা রাখতে পারবেন। এবং এটিএম কার্ড এখানেও রাখতে পারবেন, এই সাইডেও রাখতে পারবেন এবং নিচে আরেকটি পকেট আছে ওইটাতেও রাখতে পারবেন। এবং প্রত্যেকটা পার্ট চামড়া দিয়ে ইউজ করা হয়েছে। অনেক সুন্দর এই ডিজাইনটি। যারা এই সুন্দর ডিজাইনটি নিতে চান অর্ডার করবেন ইনশাল্লাহ। আমি আগুন দিয়ে দেখাচ্ছি, দেখুন এগুলা আপনারা অনেকে বলেন আর্টিফিশিয়াল, না আর্টিফিশিয়াল আলী লেদারের কোনো প্রোডাক্ট আর্টিফিশিয়াল ইউজ করা হয় নাই, কোনো জায়গাতে আর্টিফিশিয়াল ইউজ করা হয় নাই। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট সম্পূর্ণ লেদার। এটিএম কার্ড হোল্ডারটা যেটা ওইটাও দেখবেন আগুন দিয়ে ট্রাই করতেছি, দেখুন এটাও লেদারের। কোনো জায়গায় আমরা কোনো আর্টিফিশিয়াল ইউজ করি না, প্রত্যেকটা পার্টেই লেদার ইউজ করি। এটিএম কার্ড হোল্ডারটা অনেক সুন্দর একটি এটিএম কার্ড হোল্ডার, এটাও মিনিমাম 5 বছর ব্যবহার করতে পারবেন। এই দেখেন লেদারে কিছুই হয় না। যারা এই সুন্দর wallet টি নিতে চান হোলসেল এবং খুচরা নিতে পারেন, অর্ডার করুন। যারা কর্পোরেটের কাজ করেন তারাও আমাদের কাছ থেকে এরকম অসংখ্য ডিজাইন তৈরি করে নিতে পারবেন।